আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করি, আমরাও ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ স্টার্ট করলাম চা খাওয়ার মাধ্যমে। দেখি ম্যাডাম কি চা আনে, যাই আনাও খেয়ে নিব ইনশাল্লাহ। ভালো থাকেন। চারিদিকে অন্ধকার। কি ম্যাডাম
জি বিসমিল্লাহ।
কি চা আনবা আজকে?
ওটা না হয় ইতিহাসই থাক,
আচ্ছা ঠিক আছে,
নিয়ে আসবো। ইতিহাস না, ভবিষ্যৎ।
ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। দেখুন গ্যাস সংকট, তাই ইন্ডাকশনে কুকিং করা হচ্ছে। কি ম্যাডাম, ইন্ডাকশনে কুকিং করতে কেমন লাগতেছে? হ্যাঁ, সুন্দর ইন্ডাকশন কুকিং হচ্ছে। আপনারা বলেছিলেন ইন্ডাকশন করার জন্য, ইন্ডাকশন ছিল কিন্তু আমরা ইন্ডাকশন ব্যবহার করে না, রাইস কুকারে করতাম। আজকে ইন্ডাকশন বের করা হলো।
রাইস কুকারটা গেল নষ্ট হয়ে, নষ্ট হয় না, ওই নষ্ট হয়েছে, সুইচটা নষ্ট হয়েছে।
সুইচটা নষ্ট হয়েছে,
খালি ইয়ে যায়, ওয়ার্মে যায়, কিন্তু কুকিংয়ে যায় না।
Rice cooker.
হ্যাঁ
অল্প অনেক না?
দেখো না হয় না,
এটা কি চড়িয়েছ?
পানি দিছি, যদি ভাত বসাইতে পারি। ভাত বসানোর পাতি তো নাই,
মাংস তো একটু বলক আসছে মনে হচ্ছে।
কোন সকালে বসাইছি বুঝো না। এর মধ্যে পানি দিছি ভাত বসানোর জন্য, যদি বলক আসে পানিটা, এর মধ্যে একটু চাল দিলে ভাত হইব। দেখি
কুয়াশা ভরপুর। এখন বাজে কটা? কারণ নয়টা বাজে না?
আমি ঘড়ি দেখি নাই স্যার।
হ্যাঁ নয়টা বাজে। নয়টার সময় এই কুয়াশা ঢাকার শহরে।
যাই গেটটা খুলে গাড়ি পাশে
হ্যাঁ গেট খুলি।
সাবান দেবো। ওই যে হ্যান্ড ওয়াশ ভরে নিবি একটা মধ্যে
এই মৌসুমি সুন্দর বলা কাটছে তো।
বল কাটবে ইন্ডাকশন না।
শিখতেছি, হয়ে গেছে হয়ে গেছে, এখন বন্ধ হয়ে গেছে।
এটাতে এটা দিয়ে পাক করো। কি তোমরা যাচ্ছ কোথায়?
আজকে আমরা সেলফ প্যাম্পারিং করতে যাচ্ছি, নিজেদেরকে কেয়ার করতে যাচ্ছি, মানে পার্লারে যাচ্ছি।
আচ্ছা, পার্লারে যাচ্ছ,
হ্যাঁ,
হ্যাঁ, আজকে একটু নিজের যত্ন নিব।
আচ্ছা ঠিক আছে,
সারা জীবন তো সংসারে যত্ন নিলাম, ছেলে মেয়ের যত্ন নিলাম, আজকে একটু নিজের জন্য সময় কাটাবো, নিজেকে নিজে ভালোবেসে যত্ন নিব।
Okay
Okay, bye,
bye bye, তুমি বাসায় থাকো।
okay, see you. দেখে শোনা যায়, হ্যাঁ আমি তো একা একা থাকবো, তাড়াতাড়ি চলে এসো।
ইনশাল্লাহ। হ্যাঁ, কাজ সারা হয়ে গেছে, চলে আসবো।
আচ্ছা ঠিক আছে,
বাই বাই,
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
স্কুইড
এটা হচ্ছে অক্টোপাস, অক্টোপাস ভুনা।
আর হচ্ছে কাঁকড়া ভুনা।
এটা হচ্ছে কাঁকড়া ভুনা। আরেকটা আসতেছে আস্ত অক্টোপাস, ওটা এখনো রেডি হয় নাই। আজকে সারাদিন আমার আর আম্মুর ডে গেছে, আমরা নিজেকে সেলফ কেয়ার করছি, প্যাম্পারিং করছি না মামা?
ইয়েস, মামে মাস্তি,
হ্যাঁ, তারপরে শেষে এখন আমরা লাঞ্চ করতেছি, যেহেতু বিকাল হয়ে গেছে।
মামে এনজয়,
মানে তুমি কিছু বলতে চাও?
কষ্টের মধ্যেও সুখ, এটা স্মৃতি হয়ে থাকবে না।
সেটাই।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। এত সময় আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।